আপনাদের প্রত্যেক welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো আপনারা প্রত্যেকেই জানেন যে প্রত্যেক মাসের শুরুতে হয় রান্নার গ্যাসের দাম কমে যায়, না হলে বেড়ে যায়। এটা শুধু রান্নার গ্যাসের নয়, বাণিজ্যিক গ্যাসের ক্ষেত্রেও কিন্তু সেম টু সেম একই ব্যাপার। তো এবার জানুয়ারি মাসে গ্যাসের দাম কমলো নাকি বাড়লো, এটা কিন্তু আপনি এই ভিডিওতে জানতে পারবেন, ঠিক আছে। এবার কিন্তু অনেকটাই খুশির খবর রয়েছে, গ্যাসের দাম কিন্তু অনেকটাই কমে গেল। কোন গ্যাসের দাম কমলো সমস্ত কিছু কিন্তু জানতে পারবেন। তার আগে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। একদমই ছোট্ট ভিডিও, আজকের এই ভিডিওটাতে যে আপডেটটা দেওয়া হবে সেটা হচ্ছে রান্নার গ্যাসের দাম বা বাণিজ্যিক গ্যাসের দাম কি হলো নতুন বছরের নতুন মাসে। তো জানুয়ারি মাসে রান্নার গ্যাসের ক্ষেত্রে যদি আমরা দেখি, এই এলপিজি গ্যাস সিলিন্ডার যেটা চোদ্দ কেজি ওজনের হয়, এটার কিন্তু কোনো দামের পরিবর্তন হলো না। আপনারা বাড়িতে যে এলপিজি গ্যাসের সিলিন্ডার ব্যবহার করেন চোদ্দ কেজির, সেটার কিন্তু কোনো দাম পরিবর্তন হলো না, দাম কিন্তু ওই একই থাকলো, ঠিক আছে, কোনো পরিবর্তন হলো না, বাড়লো না কমলো না, আগে যেরকম ছিল ডিসেম্বর মাসে সেই রকমই কিন্তু থাকলো। এটা কিন্তু একটা খুশির খবর যে রান্নার গ্যাসের দাম কিন্তু কমলো না বাড়লো না, এটা কিন্তু একটা বিরাট বড় খুশির ব্যাপার, ঠিক আছে। হঠাৎ করে কোনো কোনো মাসে কিন্তু অনেকটাই বেড়ে যায়, এই নতুন বছরে কিন্তু একদমই বাড়লো না রান্নার গ্যাসের দাম, যেরকম আছে সেই রকমই থাকলো, এটা খুশির খবর। এছাড়াও রান্নার গ্যাসের বা এলপিজি গ্যাস সিলিন্ডারের পাশাপাশি বাণিজ্যিক যে গ্যাস রয়েছে সেখানে আরো বিরাট বড় একটা খুশির ব্যাপার রয়েছে। সেখানে কিন্তু আহ গ্যাসের সিলিন্ডার প্রতি, ঠিক আছে, প্রতিটা সিলিন্ডারে কিন্তু ষোলো টাকা করে কমলো। মানে বাণিজ্যিক গ্যাসের ক্ষেত্রে অবশ্যই একটা বিরাট বড় খুশির খবর যে প্রত্যেকটা গ্যাসই কিন্তু আহ প্রত্যেকটা গ্যাস সিলিন্ডার প্রতি কিন্তু ষোলো টাকা করে কমে গেল। এই দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে কিন্তু বাণিজ্যিক গ্যাসের ক্ষেত্রে কিন্তু ষোলো টাকা করে কমে গেল, ঠিক আছে। অন্যদিকে রান্নার গ্যাসের কিন্তু সেরকম কোনো পরিবর্তন হয়নি, আগে যেরকম ছিল সেরকমই আছে। এতে কিন্তু মধ্যবিত্তদের একটু হলেও কিন্তু ভালো লেগেছে বা একটু হলেও কিন্তু মুখে হাসি ফুটেছে, কারণ একদিকে এলপিজি গ্যাসের দাম একদমই কমলো না, অন্যদিকে বাণিজ্যিক গ্যাসের দাম কিন্তু আবার অনেকটাই কমেও গেল, ঠিক আছে। তো এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন সমস্ত রকম দরকারি আপডেট সবার আগে পাওয়ার জন্য।